সন্দ্বীপে আব্দুল কাদের মিয়া ফাউন্ডেশনের উদ্যোগে প্রতিবন্ধী পরিবারের জন্য নতুন স্বপ্নকুড়ি উপহার। আমি একটি ঘর পাই নাই, একটি মসজিদ পাইছি, এই আবেগঘন উক্তি করেছেন প্রতিবন্ধী ইলিয়াস, যিনি তার পরিবারের আরও চারজন প্রতিবন্ধী সহ সদস্য সহ আজ পেলেন এক অনন্য উপহার। আব্দুল কাদের মিয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ইলিয়াসকে দেওয়া হয় নতুন একটি স্বপ্নকুড়ি। ইলিয়াস ও তার পরিবারের মুখের হাসিই প্রমাণ করছে এই উপহার তাদের জীবনের অন্যতম সেরা প্রাপ্তি। এই সময় উপস্থিত সবাই আবেগপ্লুত হয়ে পড়েন। মানবতার এই মহৎ কাজের পেছনে অনুপ্রেরণা হিসেবে ছিলেন হাসান আল নাহিয়ান ও আরশাদুল্লাহ। তাদের উদ্যোগে বিষয়টি আব্দুল কাদের মিয়া ফাউন্ডেশনের কর্ণধার আব্দুল কাদের মিয়ার কাছে পৌঁছে দেন সমাজকর্মী মোহাম্মদ রুস্তম। এরপর তিনি প্রতিশ্রুতি দেন উপহার দেওয়ার, যা আজ বাস্তবে রূপ নিল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সানাউল্লাহ সন্দ্বীপী, আব্দুর রহমান, মঞ্জুর সোহেল, পাহাদ চৌধুরী এবং হাফেজ মাহমুদুল হাসান সহ আরও অনেকে। তারা সবাই এই ধরনের মানবিক কাজে অংশ নিতে পেরে নিজেদের ধন্য মনে করেন। মানবতার প্রতি ভালোবাসা, সম্মান ও সহমর্মিতা প্রদর্শন করে আব্দুল কাদের মিয়া ফাউন্ডেশন বারবার প্রমাণ করেছে মানুষের কল্যাণে এগিয়ে আসাই জীবনের আসল মহত্ব।